গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের welcome, ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি ট্যাংরা মাছের ঝোল করব, ঝাল করব না, ঝোল করব। এটা ছোট দেশি ট্যাংরা মাছ, আমি ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে রেখেছি। আর এটাকে করব আমি সজনের ডাঁটা আর আলু দিয়ে করব। আর এখানে একটা মশলা করে রেখেছি। আর এদিকে আছে ধনে পাতা, পেঁয়াজ আছে আর লঙ্কা আছে। আর বন্ধুরা, আমরা তো কাঁচা লঙ্কাই খাই। তো তোমরা দেখতে থাকো আমি রেসিপিটা কিভাবে করি। আশা করি ভালো লাগবে। গরমের দিনে একটু হালকা করে করছি বন্ধুরা, বেশি রিচ খাওয়া ভালো না গরমে, আর আমরা খেতেও পারছি না। তো বন্ধুরা দেখো, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। মাছটা প্রথমে ভেজে নেব। মাছটা ভাজার পরে আবার আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, মাছগুলো আমি সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি, দেখতেই পারছো। আর ওই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেব এখানে কেটে ধুয়ে রাখা আলু আর সজনে ডাঁটাটা একসঙ্গেই আমি ভেজে নেব। তো বন্ধুরা, এটা একটু আমি ভেজে তুলে তারপরে কিভাবে রান্না করি তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। এটা আমি ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আমি এখন আর হলুদ লবণ ব্যবহার করব না, এমনি খালি ভেজে নেব লাল লাল করে। তো বন্ধুরা দেখো, আলুটা আর সজনে ডাঁটাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর ওই কড়াইয়ে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা এখনো গরম হয়নি মনে হচ্ছে। যাই হোক, তেলে আমি ফোড়ন দিয়ে দেব জিরে, গোটা জিরে। হ্যাঁ, জিরেটা ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আমি যে মশলাটা পিষে রেখেছিলাম।
মশলাটার মধ্যে আছে আদা আছে, পেঁয়াজ আছে, আর টমেটো আছে, আর কাঁচা লঙ্কা আমি দেবো। আমি চেরা কাঁচা লঙ্কা দেবো, একটু পরে দেবো। তো আমি আর কোনো এর মধ্যে মশলা অ্যাড করব না। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি হলুদ লবণ দিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এখন দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার আরও সুন্দর করে কষিয়ে নেব। এখনও কষতে অনেক দেরি আছে, এখনও কিন্তু কষা হয়নি, এখনও কষা হবে। তো বন্ধুরা, কষানোর পরে আবার ফিরে আসছি। এটা কষতে থাকুক ভালো করে মশলাটা। তো বন্ধুরা, 2-3 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখো মশলাটা কিন্তু আমার একদমই কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা সজনের ডাঁটা আর আলুটা। তো সজনে ডাঁটা আলুটা দিয়েও আমি আরও 2 মিনিট একটু কষিয়ে নেব, তারপরে জল দেব। তো বন্ধুরা, ফিরে আসছি 2 মিনিট পরে। বন্ধুরা, 2 মিনিট পরে ফিরে এলাম। তো দেখো একদমই ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। তো বন্ধুরা, আমি আর একটু জল দেব, কারণ এটা আমি একটু ঝোল ঝোলই করব। বন্ধুরা দেখো, আমি আর একটু জল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর যেহেতু আলুটা গলে গেছে, ডাঁটাটাও অনেকটা গলে গেছে, আর এই পর্যায়ে আমি দিয়ে দেব মাছটাও দিয়ে আমি ঢাকা দিয়ে দেব, কারণ সবজিগুলো সবই গলে গেছে। তো বন্ধুরা, আমি 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব, তারপরে আবার ফিরে আসব। বন্ধুরা দেখো, ঢাকনা খুলে দিয়েছি, আমি কিন্তু আর ঢাকবো না। দেখো আর কিছুক্ষণ রাখবো, 1-2 মিনিট পরে আমি ঢাকনা ছাড়াই আমি ফুটিয়ে নেব। তারপরে আমি কি দিই না দিই দেখো বন্ধুরা, তারপরে আমি নামিয়ে দেব।
প্রায় হয়ে এসছে, প্রায় মানে হয়েই গেছে, সব তো গলেই গেছে। বন্ধুরা আরও 2 মিনিট পরে ফিরে এলাম। মাছের ঝোল আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি কিছু ওপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দেব। তো দেখলে তো বন্ধুরা, আমি কিন্তু বেশি মশলা ইউজ করিনি। আর সাদা মাটার মধ্যে এই ঝোলটা কিন্তু অনেক উপকারী ঝোল। আর সজনের ডাঁটা তো খুবই উপকারী, তোমরা সবাই জানো বন্ধুরা। তো আর আমি 1 মিনিট পরে আমি নামিয়ে দেব, নামিয়ে তোমাদের দেখিয়ে দেব। ব্যাস হয়ে গেল আমার রেসিপি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও বন্ধুরা। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে অনেক মানে উৎসাহ জাগায় ভিডিও বানাতে। তা সেইভাবে আমি ভিডিও বানাতে পারি না, তোমাদের ভিডিওগুলো অনেক ভালো হয়। তো সঙ্গে থাকো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার মাছের ঝোল হয়ে গেছে, সজনে ডাঁটা আলু দিয়ে ছোট ট্যাংরা মাছ। তো আশা করি ভালো লাগবে খেতে। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানিও। আর তেমন কোনো রিস্ক করিনি আমি, দেখলেই বন্ধুরা, শুধু একটু পেঁয়াজ বাটা দিয়েছি, টমেটো পিষে দিয়েছি, আর একটু জিরে ফোড়ন দিলাম, ব্যাস। আর কোনো মশলাই কিন্তু আমি দিইনি। তবে আশা করি ভালো লাগবে, এখনও তো আমরা খাইনি। তো বন্ধুরা আর ভিডিওটা বাড়াবো না। শুভ দুপুর, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, রাধে রাধে। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.